আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব ছাদ বাগানে কিভাবে Puishak chas করা লাগে, অর্থাৎ পুঁইশাক কীভাবে আপনি উৎপাদন করবেন সে বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা একটি সিমেন্টের পাত্র তৈরি করেছি যেটি টব হিসেবে, এবং এখানে আমরা কিছু পুঁইশাকের চারা রোপণ করেছিলাম। সেই পুঁইশাক গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং সেটা এত সুন্দর কিভাবে হয়েছে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেই কাজটি হলো যে আপনার বীজ থেকে একটি সুন্দর সবল চারা তৈরি করা। আমরা আমাদের যে চারাগুলো দেখেন যে আমরা অত্যন্ত সুন্দরভাবে চারা তৈরি করেছি এবং এই চারাগুলো কিন্তু আমরা রোপণ করেছি। সম্মানিত ভিউয়ার্স, চারা যদি সুন্দর হয় তাহলে গাছ আপনার সুন্দর হবে এবং সবজি, যে কোনো সবজি বলে না, যে কোনো গাছের কিন্তু আপনার চারা উন্নত মানের চারা দরকার। আর একটি বিষয় হলো যে আপনার মাটির বিষয়, যে আপনি যদি টবে বা পাত্রে যেখানেই আপনি সবজি বা যে কোনো গাছ রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো মানের মাটির মিশ্রণ দরকার। অর্থাৎ মাটির মিশ্রণ আপনি কিভাবে করবেন সেই বিষয়ে আমরা একটি দিক নির্দেশনা আপনাকে দেব। যে সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে যে মাটির মিশ্রণ করেছি সেখানে কিন্তু আপনার কোকোডাস্ট রয়েছে এবং জৈব সার রয়েছে এবং সেন্ট বা বালি রয়েছে এবং মাটি রয়েছে। এই উপাদানগুলো দিয়ে আমরা কিন্তু মাটির মিশ্রণ করেছি। কারণ হলো যে আপনার জৈব সার কিন্তু একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং কোকোডাস্টের কাজ হলো যে আপনার মাটিকে ঝরঝরে রাখবে এবং এই মাটির ভিতরে রস রাখবে। আপনারা জানেন যে পুঁইশাকে কিন্তু বেশ পানি লাগে, এই জন্য পুঁইশাকের চাষের জন্য আপনারা মাটিরই যেন সবসময় ভিজা থাকে বা রস থাকে সে বিষয়ে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। সবাই এই উপাদানগুলো দিয়ে আপনার মাটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ মিশানোর পরে আপনার সেই পাত্রে আমরা মাটি দিয়ে কিন্তু চারাগুলো রোপণ করেছিলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে পুঁইশাক অত্যন্ত সুন্দর এবং সতেজ এবং ভালো, তার যে গাছের যে গ্রোথ অত্যন্ত আশা ব্যঞ্জক। এখন এই গাছগুলো কিন্তু আপনার তার সাপোর্ট দরকার, অর্থাৎ বান দেওয়ার দরকার। আমরা বান দেব এবং এই পরবর্তীতে এই পুঁইশাকের বান দেওয়ার পরে আমরা আরেকটি আপডেট ভিডিও নিয়ে আসবো এবং সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।